दूध मांगोगी तो खीर देंगे, हमारे मुल्क के ऊपर नजर डालोगी तो चीर देंगे। বহুত ঝটকা লাগা না 26-এর বদলে 900। আজকের এই প্রতিবেদনের শুরুতে ভারতীয় সেনাবাহিনী, নৌসেনা, আধা সামরিক বাহিনী এবং কমান্ডো বাহিনীকে কোটি কোটি স্যালুট জানায়। স্পেশালি thanks জানায় ব্যোমিকা সিং এবং সোফিয়া কুরেশিকে, যে দুই লেডি মহিলা কমান্ডো ভারতের এই Operation sindur অভিযানে অংশগ্রহণ করে ভারতের শৌর্য, বীর্য, গর্বকে, গরিমাকে আরও এক অন্য জায়গায় উন্নীত করে নিয়েছে। এই অপারেশন সিন্দুরে অংশগ্রহণ করার মধ্যে দিয়ে ভারতের এই দুজন মহিলা লেডি কমান্ডো বুঝিয়ে দিল, গোটা বিশ্বকে বার্তা দিয়ে দিল যে ভারতের নারী প্রয়োজনে বীরাঙ্গনা হতে পারে, ভারতের নারী প্রয়োজনে ঝাঁসি রানী হতে পারে। স্বাধীনতা সংগ্রাম থেকে আজও পর্যন্ত ভারতীয় নারী ভারতের ইতিহাসে এক অনন্য ভূমিকা রাখে। ভারতের নারী শক্তি যে ভারতের ইউনিটি অফ পাওয়ার, তা গোটা বিশ্বকে মেসেজ দিয়ে দিল এই দুই মহিলা লেডি কমান্ডো। এই দুই মহিলা লেডি কমান্ডো গোটা ভারতবর্ষের নারীদের কাছে গর্ব এবং ঐতিহ্যের এক অনন্য নজির রেখে গেল এই Operation sindur অভিযানের মধ্যে দিয়ে।
मैं आप सबको बताना चाहती हूँ कि किसी भी सैन्य ठिकाने का निशाना नहीं बनाया गया और अभी तक किसी तरह की नागरिक क्षति की रिपोर्ट नहीं है।
To respond to Pakistani misadventures, if any, that will escalate this situation. Jai Hind and thank you very much.
গতকাল রাতে অপারেশন সিন্দুরের মধ্যে দিয়ে পাকিস্তানের যেভাবে ভারতের সেনাবাহিনী আক্রমণ করেছে, তাতে করে এ পর্যন্ত পাওয়া খবরে পাকিস্তানের 900 জন জঙ্গি মারা গিয়েছে। 9 জায়গায় আক্রমণ করেছিল ভারতীয় এয়ারফোর্স, 9টা জঙ্গি ঘাঁটি যেখানে জঙ্গিদের ট্রেনিং হতো, জৈশ-ই মোহাম্মদ থেকে লস্করি তৈবার মতো জঙ্গি সংগঠনগুলো যারা তাদের সমস্ত ট্রেনিং এবং অপারেশন ঠিক করতো, যে সমস্ত জঙ্গি ঘাঁটিগুলোতে পাকিস্তানের বুকে এবং পাক অধিকৃত কাশ্মীরের বুকে থেকে সেই 9টা পাকিস্তানি জঙ্গি ঘাঁটি গতকাল রাতে অপারেশন সিঁদুরের মধ্যে দিয়ে ধ্বংস করে দিয়েছে ভারতীয় এয়ারফোর্স। আর ভারতীয় এয়ারফোর্সের সেই অপারেশন সিন্দুরে অংশগ্রহণ করেছিল দুই মহিলা লেডি কমান্ডো সোফিয়া কুরেশি এবং ব্যোমিকা সিং, যারা আমাদের ভারতের নারী শক্তির গর্ব। আর গতকাল রাতে ভারতের এই এয়ার স্ট্রাইকের পরে থেকে পাকিস্তানে থরহরি কম্প শুরু হয়ে গিয়েছে, কারণ পাকিস্তান সম্মুখ সমর যুদ্ধে ভারতের সঙ্গে বিগত দিনেও পেরে ওঠেনি, আগামী দিনেও পেরে উঠবে না। ভারতের সামরিক শক্তি বর্তমানে যে জায়গায় দাঁড়িয়ে আছে, ভারতের সামরিক শক্তির জায়গা থেকে ভারতের সামরিক শক্তির সামনে পাকিস্তান হাসে মশে। আর যে কারণে পাকিস্তান এই সমস্ত জঙ্গি সংগঠনকে পুষে তাদেরকে মদত দিয়ে বারবার ভারতের ভূখণ্ডে আক্রমণ হেনেছে, ভারতের ভূখণ্ডে আঘাত হেনেছে। বালাকোট থেকে উরি, পুলওয়ামা থেকে পেহেলগাম বা তাজ থেকে পার্লামেন্ট, সমস্ত জায়গায় যে সমস্ত জঙ্গি সংগঠনগুলো আক্রমণ করেছিল, ভারতের নিরীহ সাধারণ মানুষের জীবন কেড়ে নিয়েছিল, তারা এই পাকিস্তান মদতপুষ্ট জঙ্গি সংগঠন, যাদেরকে এবং যাদের ট্রেনিং ঘাঁটিগুলোকে গতকাল রাতে ভারতীয় এয়ারফোর্স ধ্বংস করে দিয়েছে। আর যার ফলে পাকিস্তানে থরহরি কম্প শুরু হয়ে গিয়েছে, পাকিস্তানে এমার্জেন্সি ঘোষণা হয়ে গিয়েছে। এক বছর, আগামী এক বছর বড় বড় বাজারগুলো বন্ধ থাকবে। পাক সীমান্ত লাগোয়া, অর্থাৎ ভারত পাকিস্তান সীমান্ত লাগোয়া যে সমস্ত গ্রাম, সেগুলোকে পাকিস্তান খালি করে ফেলছে, সেখান থেকে পাকিস্তানি মানুষজনকে সরিয়ে নিয়ে যাচ্ছে। কারণ পাকিস্তান পাল্টা অ্যাটাক করেছিল আজকের সকালে ভারতকে। ভারতের সেই পাল্টা অ্যাটাকে ভারতের কাশ্মীরের 10 জন সাধারণ নাগরিকের জীবন চলে গিয়েছে, যেখানে গতকাল এত বড় অপারেশন চালিয়েও ভারতীয় এয়ারফোর্স একজনও সাধারণ পাকিস্তানির জীবনহানি করেনি, একটাও পাকিস্তানি সেনাবাহিনীর জীবনহানি করেনি, একজন পাকিস্তানি সেনাকে মারেনি, একটাও পাকিস্তানি নাগরিককে মারেনি। পাকিস্তান গতকাল রাতে তাদের এয়ারফোর্স দিয়ে পাল্টা অ্যাটাক করতে গিয়েছিল, সেখানে পাকিস্তানের JF-17 বিমান ভারতীয় এয়ারফোর্স গুলি করে নামিয়ে দিয়েছে, মাটিতে মিশিয়ে দিয়েছে। আর যার ফলে পাকিস্তানের সঙ্গে সঙ্গে চীনেরও কাঁপুনি শুরু হয়ে গিয়েছে। কারণ এই JF-17 চীনের তৈরি বিমান, চীনের সব থেকে শক্তিশালী যুদ্ধ বিমান, যেই শক্তিশালী যুদ্ধ বিমানকে গতকাল ভারতীয় এয়ারফোর্স গুলি করে মাটিতে মিশিয়ে দিয়েছে, মাটিতে নামিয়ে দিয়েছে। চীনও কাঁপছে, কাঁপছে বাংলাদেশ। কারণ বাংলাদেশ নিজে থেকে ভারতকে তাদের শত্রু ঘোষণা করেছে। বিগত এক দশক ধরে বাংলাদেশের মানুষদের মনে এবং বাংলাদেশের বর্তমান যিনি শাসক রয়েছেন সেই মোহাম্মদ ইউনূসের মুখে এবং মনে ভারতের প্রতি যে বিদ্বেষ আছে, ভারতের প্রতি তারা যে বিদ্বেষ মনোভাব রাখছে, ভারতকে তারা যেভাবে শত্রু হিসাবে চিহ্নিত করে শত্রু হিসাবে দেখছে, তাতে করে ভারতও কিন্তু বাংলাদেশকে ছেড়ে কথা বলবে না। বাংলাদেশও কিন্তু একটা বড় শিক্ষা পাবে, বাংলাদেশকে কিন্তু একটা বড় শিক্ষা ভারত দেবে, সেই ভয়টা পাচ্ছে বাংলাদেশ। আর যে কারণে বাংলাদেশ একেবারে স্পিকটি not. Sheikh Hasina Bangladesh ছেড়ে ভারতে চলে আসার পর, ভারত তাকে আশ্রয় দেওয়ার পর থেকে বাংলাদেশ একাধিক বিষয়ে, একাধিক ইস্যুতে যেভাবে ভারতকে আক্রমণ করেছে, আর আজকে এই এয়ার স্ট্রাইকের পর পাকিস্তানের 9টা জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার পর, পাকিস্তানের কোমর ভেঙে দেওয়ার পরে কিন্তু বাংলাদেশ মুখে আঙুল দিয়ে স্পিকটি নট হয়ে চুপ করে আছে। কারণ বাংলাদেশও ভয় পাচ্ছে, বাংলাদেশ জানে এই আবহাওয়াতে যদি আর একটা তারা কথা উচ্চারণ করে তারা কিন্তু বিপদে পড়বে। তাদের সামরিক শক্তি যে জায়গায় দাঁড়িয়ে আছে সেখানে ভারত তো যুদ্ধ করার কোনো জায়গায় রাখে না, ভারতের সঙ্গে যুদ্ধ করার তারা কোনো জায়গায় নেই। কিন্তু তারপরেও যেভাবে স্বঘোষিতভাবে তারা ভারতকে শত্রু ঘোষণা করেছে, ভারত কিন্তু তাদের শিক্ষা দেবে, তাদের শিক্ষা দেবে ভারত। এটার জন্য বাংলাদেশকে প্রস্তুত থাকতে হবে। যদি আর একটা ফার্দার বিষয়ে বাংলাদেশ আগিয়ে এসে ভারতের বিরুদ্ধাচরণ করে, তাহলে আগামী দিনে এই পাকিস্তানের বর্তমানে যে হাল হয়েছে, পাকিস্তানের যে হাল করেছে ভারত, বাংলাদেশকে সে হাল করবে। আর এই যে গতকাল পাকিস্তানের মূল ভূখণ্ডে এবং পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে ভারতীয় এয়ারফোর্স যেভাবে নটা নটা জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিল, তার থেকে তো এটা প্রমাণিত হয় পাকিস্তানি সেনাবাহিনী এবং পাকিস্তান সরকারের এক ও অন্যতম শক্তি ছিল এই জঙ্গি ঘাঁটিগুলো, এই জঙ্গি সংগঠনগুলো।
যদি না এই জঙ্গি সংগঠনকে তারা মদত দিত, যদি না তাদের পুষত এবং পাকিস্তানি সামরিক বাহিনী, পাকিস্তান সরকারের যদি তারা না অন্যতম শক্তি হতো, তাহলে এই গতকাল অপারেশন সিঁদুরের ফলে যে সমস্ত জঙ্গিরা মারা গেছে সেই সমস্ত জঙ্গি সংগঠনের বড় বড় লিডারদের শেষকৃত্যে পাকিস্তানি সেনা কি উপস্থিত থাকতো? পাকিস্তানি সেনা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে গতকাল অপারেশন সিঁদুরে মৃত জঙ্গি সংগঠনের বড় বড় লিডারদের শেষকৃত্য সম্পন্ন করেছে।
আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন।
তাহলে এই চিত্র থেকে কি প্রমাণিত হলো? যে জঙ্গিদের পাকিস্তান পোষে। আর এই চিত্র যেভাবে পাকিস্তানের অজান্তে গোটা বিশ্বে ঝড়ের মতো ছড়িয়ে পড়েছে, এই জঙ্গিদের শেষকৃত্যে পাকিস্তানি সেনাদের উপস্থিতি থাকার চিত্র, উপস্থিত থাকার ভিডিও যেভাবে গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে, তাতে করে আগামী দিনে ইউনাইটেড নেশন বা রাষ্ট্রপুঞ্জের কাছে গিয়ে আর পাকিস্তান মরাকান্না কাঁদতে পারবে না, বলতে পারবে না যে জঙ্গিদের সঙ্গে আমাদের কোনো হাত নেই, জঙ্গিদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই। জঙ্গি তারা পোষে, জঙ্গিদের তারা মদত দেয় এবং জঙ্গি পাকিস্তানি সেনার মূল শক্তি ছিল, তা অপারেশন সিঁদুর প্রমাণ করে দিল। তা অপারেশন সিঁদুরের ফলে গোটা বিশ্বের দরবারে স্পষ্ট হয়ে গেল। তবে এখানেই শেষ নয়, গতকাল অপারেশন সিঁদুরের মধ্যে দিয়ে ভারতীয় এয়ারফোর্স, ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভূখণ্ডে যে 9টা জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিল এবং 900 জন জঙ্গিকে শেষ করে দিল, এখানেই কিন্তু শেষ নয়, এটা ট্রেলার। আগামী দিনে আরও বড় পিকচার আসতে চলেছে, যে কারণে ভারতের বিভিন্ন রাজ্যে মকড্রিল শুরু হয়েছে। ভারত সরকার বিভিন্ন রাজ্যে মকড্রিল শুরু করে দিয়েছে, যুদ্ধের প্রস্তুতি শুরু করে দিয়েছে। যুদ্ধ শুরু হলে কিভাবে দেশবাসীকে নিজেদের সতর্কিত করতে হবে, নিজেদের সুরক্ষিত করতে হবে, তার ট্রেনিং শুরু হয়ে গিয়েছে বিভিন্ন স্কুল ও কলেজে কলেজে। আগামী দিনে বড় পিকচার আসতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভাষণে বলেছিল, এই যে পেহেলগামে যে আক্রমণ করেছে যে সমস্ত জঙ্গি সংগঠন এবং তাদের যারা মদত দিয়েছে, তাদের যারা পুষেছে, সেই শক্তিকে আগামী দিনে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হবে।
I say to the whole world, India will identify, track and punish every terrorist and their backer.
আর আগামী দিনে সেটাই হতে চলেছে, যার শুরুয়াতটা ছিল অপারেশন সিঁদুর, যে কারণে পাকিস্তান এমার্জেন্সি ঘোষণা করে দিয়েছে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে রাজ্যে মকড্রিল শুরু হয়ে গিয়েছে, যুদ্ধের ট্রেনিং শুরু হয়ে গিয়েছে, সাধারণ নাগরিকের মধ্যে যুদ্ধ সতর্ক বার্তা দেওয়া শুরু হয়ে গিয়েছে। পাকিস্তান তৈরি থাকো, তোমাকে আরও বড় শিক্ষা দেওয়া হবে। ভারতীয় সেনাবাহিনী, ভারতীয় প্রতিরক্ষা বাহিনী তোমাকে বুঝিয়ে দেবে যে ভারতের দিকে, ভারতের ভূখণ্ডে নজর রাখলে, ভারতীয়দের দিকে নজর তুলে তাকালে তোমার কি পরিণতি হতে পারে। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশনে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ভারতীয় সেনাবাহিনী।